পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া বিধানসভার অন্তর্গত শ্যামলা গ্রাম পঞ্চায়েতের প্রধান অসিত মণ্ডলের নেতৃত্বে এবং খোট্টাডি গ্রামবাসীর পরিচালনায় খোট্টাডি কমিউনিটি হলে পালিত হল বসন পরো মা অনুষ্ঠান। বিগত 12 বছর ধরে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে আসছে খোট্টাডি গ্রামে, ব্যতিক্রম হয়নি এবছরও। এই অনুষ্ঠান উপলক্ষে এলাকার মায়েদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর প্রাককালে নতুন বস্ত্র বিতরণ করা হয়। এদিন এলাকার গরিব দুস্থ মায়েদের নতুন বস্ত্রের পাশাপাশি বিশেষভাবে অক্ষম দুজনকে হুইল চেয়ার প্রদান করা হয়। এদিন এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামুরিয়া বিধানসভার বিধায়ক হরেরাম সিং, ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি ইন্দিরা বাদ্যকর, সভাপতি সিদ্ধার্থ রানা, পাণ্ডবেশ্বর থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাহুল দেব মণ্ডল, জামুরিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাজশেখর মুখার্জি সহ অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিনের অনুষ্ঠানের প্রধান মুখ এবং শ্যামলা গ্রাম পঞ্চায়েতের প্রধান অসিত মণ্ডল জানায়, সালটা তখন 2011, রাজ্য সরকারের পালাবদলের পর থেকেই বসন পরো মা অনুষ্ঠান আমরা প্রতি বছর করে আসছি, ব্যতিক্রম হয়নি এবছরও।
আজকে আমাদের এখানে যে আমরা প্রতি বছরের ন্যায় এবছর আমরা যে বসন পরো মা বলে একটা অনুষ্ঠান করে আসি, আমাদের যারা এই শ্যামলা অঞ্চলে সমস্ত যেগুলো গ্রাম আছে, 8টা গ্রাম আছে, সেই 8টা গ্রামের মায়েদের হাতে আমরা নতুন বস্ত্র তুলে দিয়ে আমরা যারা আমাদের টিম আছি সেই টিম, তারপর আমরা বস্ত্র কিনি। এটা আমাদের প্রতি বছরের ন্যায়, এটা আমাদের শপথ থাকে।
এটা কতদিন ধরে হয়ে আসছে?
এটা আমাদের বিগত 11 বছর ধরে আমরা এটা করে আসছি। আগামী দিনে আমরা চাইবো এটাকে আরও বৃহৎ আকার রূপ যেন দিতে পারি, সেই চেষ্টা আপনাদের আশীর্বাদ মায়েদের কাছে প্রার্থনা কাম্য করি।
কত মা বোনকে শাড়ি দেওয়া হয়েছে?
আমরা আজকে এখানে আমাদের অনুষ্ঠানে 3000 মা বোনদেরকে আমরা হাতে নতুন বস্ত্র তুলে দিয়েছি।
আর কি প্রোগ্রাম ছিল আর?
আমাদের এখানে একটা নৃত্য অনুষ্ঠান ছিল এবং আমাদের যারা প্রতিদ্বন্দ্বী দুজন ছিলেন তাদের প্রতিদ্বন্দ্বী তাদের হুইল চেয়ার তাদের হাতে তুলে দেওয়া, সেগুলো আমরা করেছি।
তিনি আরও বলেন, দিন দিন মানুষের সহযোগিতায় এবং এই অনুষ্ঠানটিকে আরও বৃহৎ আকারে করছি এবং আগামী দিনে আরও বড় ধরনের করার চেষ্টা করবেন বলে জানান। এদিন বসন পরো মা অনুষ্ঠানে শ্যামলা অঞ্চলের প্রায় 3500 মহিলাকে দুর্গোৎসবের আগে নতুন বস্ত্র প্রদান করা হয় ও দুজন বিশেষ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিকে হুইল চেয়ার প্রদান করা হয়। Subrata Bauri, LCW India, Jamuria.